Evening to night routine আমার আজকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি সুস্মিতা। সুস্মিতার নতুন আবার একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে আর সঙ্গে নিয়ে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আর ভিডিওটা আপনারা দেখতে থাকুন, আশা করি একটু হলেও ভালো লাগবে। আর ভিডিওটির যদি কোনো অংশে একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে যেতে কিন্তু ভুলবেন না। আর নতুন কোনো বন্ধু যদি ভিডিওটি দেখার জন্য পাশে এসে থাকেন তাহলে আপনাদের কাছে রিকোয়েস্ট রইল একটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটি অলরেডি করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন, আজকে আমি সন্ধ্যে থেকে রাত্রি পর্যন্ত কি কি কাজ করব সেটাই কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার। আর এই যে দেখুন, আমি কিন্তু তিনটে ওভেন একসঙ্গে লাগিয়ে দিয়েছি। একটাতে চা বসিয়েছি, একটাতে দুধ গরম করতে বসিয়েছি, আর একটাতে কিন্তু ডোনাট করব বলে তেল কড়াই ঢাললাম। আর মেয়ে কিন্তু ডোনাটের জন্য সব কিছু রেডি করে দিয়ে গেছে, আমি শুধু তেলে ছেঁকে নিব, দিলে কিন্তু ডোনাট হয়ে যাবে। তো আমি সেইটাই করছি। আর সন্ধেবেলায় চা তো খাওয়া হয়নি, আর কর্তামশাইর অর্ডার কিন্তু অনেকক্ষণ থেকে এসে গেছে, তো সেই জন্য দেরি না করে আমি কিন্তু প্রতিদিনই সন্ধে দিয়ে এসে চাটা করে নিই। আর চাটা করে দোকানে কর্তামশাইকে গিয়ে কিন্তু মেয়ে দিয়ে এসছে চা নিয়ে, আর আমি কিন্তু এইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিব, কারণ আমার এখনও সন্ধেবেলায় বসে খাওয়ার মতো সময় নেই, কারণ এরপরে রান্না শুরু করব, তো সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে চাটা করে খেয়ে নিব। আর এদিকে ডোনাটগুলো ভাজছি, আর মেয়েও কিন্তু মাঝে মাঝে এসে ভেজে দিচ্ছে একটু। তো মেয়ের আজকে অনেক দিন পরে শখ হলো আবার ডোনাট করে খাওয়ার। ওর কিন্তু মাঝে মধ্যেই ইচ্ছে হয় কখনো কেক বানিয়ে খাওয়ার, কখনো ডোনাট বানিয়ে খাওয়া, কখনো চকলেট সিরাপ বানিয়ে খাওয়া। তো যখন যেটা ইচ্ছা হয় ও কিন্তু করে নেয় নিজে। তো আজকে বলল যে মা আমি সব কিছু রেডি করে দিচ্ছি, তুমি একটু ভেজে দাও। যদিও বা বলছিল ও ভেজে দিবে, তবে কি জানেন তো তেল ছিল না, প্যাকেট খোলা ছিল না, তো সেই প্যাকেট কেটে ঢেলে করতে হবে বলে ওই জন্য আমি বললাম তুই থাক, আমি গিয়ে করে দিব, ভেজে দিব, তখন তুই খাবি। তো যাই হোক, ডোনাটগুলো ওদিকে ভাজা হতে হতে আমি কিন্তু এদিকে আলু ছিলে একটু ফুটো করে নিচ্ছি। আর এই আলুগুলোকে আমি কাশ্মীরি আলুর দম করব, তো তার জন্য তাকে আগে একটু ফুটো করে ভাজতে হবে। দিলে কি হবে, তেল মশলাটা কষানোর সময় ভালো করে ঢুকবে বা সেদ্ধ হবে। গোটা আলু যেহেতু করব, তো ওই জন্য কিন্তু আমি আলু গুলোকে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে ফুটো ফুটো করে দিচ্ছি। আর এদিকে কিন্তু আমি খেতে মানে চাটা খেতে খেতে গ্যাসের কাছে রেখে দিয়ে চলে এসেছিলাম, তো মেয়ে কিন্তু আবার এনে দিল। আর মেয়েকে বললাম তুই ডোনাটগুলো আমাকে একটা দিয়ে আমি খাই, কারণ বসে খাওয়ার মতো এখন সময় নেই। তো সেই জন্য আমি কিন্তু এখানে ওই আলুটা মানে ছিলতে ছিলতেই কিন্তু আমি চা আর ওই ডোনাটটা খেয়ে তারপরে রান্নার কাজে লেগে পড়ব।
এই যে বন্ধুরা, এই যে ডোনাটটা দেখুন, মেয়ে যে করেছিল, এক্ষুনি আমি ভাজছিলাম, মেয়ে বানিয়ে রেখে দিয়ে গেছিলো, আমি ভেজে এইগুলো করেছি এই ডোনাটটা। আর এইটা ফ্রিজে স্টোর করে রাখা মটরশুঁটিটা, এটা কিন্তু 2 মাস থেকে 2.5 মাস হতে যায় মটরশুঁটিটা। আমি এমনি ফ্রিজে রেখেছিলাম, ডিপ ফ্রিজে। এই যে এখন এইটা মটরশুঁটির কচুরি বানাবো, কিচ্ছু হয়নি দেখুন, ধুয়ে নিচ্ছি জলে, পেস্ট করবো এইটা। আর এই যে আলুর তরকারি করবো বলে আলু সেদ্ধ করতে বসিয়েছি, সেদ্ধ না, এটা তেলে ভাজছি, ভেজে কিন্তু এটাকে কাশ্মীরি আলুর দম করব। এই যে আলুর মধ্যে ফুটো ফুটো করে দিয়েছি, দিলে তেল মশলাটা এর মধ্যে কিন্তু ঢুকে যাবে। তো বন্ধুরা এই যে দেখুন আলুগুলো একটু লাল লাল করে কিন্তু ভাজা হয়ে গেছে। এবার কিন্তু বের করে নিব আলুগুলো। এর মধ্যে এবার এই তেল একটু দিয়ে দিব, ওই গরম তেলই একটু দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিব কালো জিরে একটু, আর একটু হিং। এবার এই যে দিয়ে দিচ্ছি মটরশুঁটির পেস্টটা। এটা হতে থাকুক। এই যে আরো একটু আছে, আরো একবার পেস্ট করে আনবো এটা। বন্ধুরা এই যে বাইন্ডিং এর জন্য একটুখানি ছাতু দিয়ে দিচ্ছি।
এটা একটু একটু করে হতে থাকুক। এই ছোলা ছাতুটা যেটা দিয়েছি সেটার কাঁচা গন্ধটা বেরোতে একটু টাইম লাগবে, এটা বসে হোক আস্তে আস্তে। আমি ততক্ষণে কিন্তু আটা ময়দাটা মাখিয়ে নিব। এই যে ময়দা অর্ধেক নিয়েছি, আটা অর্ধেক নিয়েছি, লবণ দিয়ে দিব। এটা জোয়ান, জোয়ান অল্প একটু দেব। এবার একটু সাদা তেল দিয়ে দিব। যে তেলটা দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি, এই যে হয়েছে। এবার কিন্তু জল দিয়ে ভালো করে মাখিয়ে নিব। আটাটা মাখিয়ে নিয়ে দুপুরে খাওয়ার পরে যে বাসনগুলো মেজে রেখেছিলাম এগুলো কিন্তু এবার রেখে দিব। জল ঝরানো হয়ে গেছে, ওই গামলার মধ্যে রেখেছিলাম। নিচের দিকে যেগুলো জল ঝরেনি সেগুলো পরে আবার উবুড় করে রেখে দিব, যেগুলো জল ঝরিয়ে গেছে সেগুলো কিন্তু এখন গুছিয়ে রেখে দিব। এবার এই বাসনগুলো বন্ধুরা গুছিয়ে সব রেখে দিই। এটা দুপুরে খাওয়ার পরে যে বাসনগুলো মেজেছিলাম সেইগুলো এবার গুছিয়ে রেখে দিই। একটা একটা করে গুছিয়ে রেখে দিই। হয়ে গেছে। এবার কিন্তু আমি সব লুচিগুলো একসঙ্গে বেলে নিব, তারপরে ভাজবো। এতে কি হবে, আমার সময়ও বাঁচবে আর তাড়াতাড়িও হয়ে যাবে। কারণ একটা একটা করে বেলে ভাজতে গেলে কিন্তু অনেকটা সময়ও চলে যায়, নিজের শরীরের কষ্টও হয়, আর তেল খরচাও অনেকটা হয়, আর গ্যাস খরচাও অনেকটা হয়, তাই না বন্ধুরা? তো সব কিছুর দিক দিয়ে ভাবতে গেলে কিন্তু একসঙ্গে বেলে করে নিয়ে তারপরে ভাজলে কিন্তু সময়টা অনেক বেঁচেও যায়। তো সেই জন্য আমি একসঙ্গে বেলে নিয়ে ভাজবো, তাছাড়া বেশিও করব না। হয়েছে হিসেবে কটা জানেন, মাত্র 15টা হয়েছে।
এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম।
তো বেশি
মশলাটাকে ভালো করে ভেজে কিন্তু পেস্ট করে নিয়েছি। তারপরে ওই মশলাতে কিন্তু আলুটা ভেজে নিয়ে আবার এই যে আলুর সঙ্গে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখনো জল দিইনি, অল্পই জল দেব। আলুটা আরেকটুখানি হবে। বন্ধুরা, এখানে আমি একটা টিপস বলবো। আটা বা ময়দা মাখানোর সময় যদি একটু বেশি করে ময়াম দেওয়া হয়, মানে তেল দিয়ে মাখা হয়, তাহলে কিন্তু ভাজার সময় অনেকটাই কম তেল টানে। এই যে দেখুন, আমি এতগুলো ভেজেছি আর তেলটা কিন্তু টানেনি বলতে গেলে, অনেক কম তেলে টেনেছে। এখানে মাখানো যদি ঠিক হয় না, একটু তেল বেশি দিয়ে, খাস্তাও হবে, মুচমুচেও হবে, আবার তেলও কিন্তু ভাজার সময় কম টানবে। আর এই যে তরকারিটা এই হয়েছে, কর্তামশাইয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, বাকি আছি আমি আর মেয়ে। আর এই যে রান্নাঘরের অবস্থা কি হয়েছে, এবার এগুলো সব ক্লিন করে পরিষ্কার করে রান্নাঘর মুছে তারপরে যাব ঘুমাতে। খাওয়া তার মধ্যে আছে।
আর এদিকে দেখুন বন্ধুরা, ডাইনিং টেবিলটার অবস্থা কি হয়েছে। তো এটাকেও কিন্তু আমি পরিষ্কার করব। তো আমি কিন্তু রান্নাঘরে কাজ করলে বা রান্না করতে এলে না, আমি কিন্তু পুরো রান্নাঘরটাকেই অগোছালো করে ফেলি, মানে এতটাই নোংরা হয়। আবার কিন্তু আমাকে কাজের শেষে সব কিছু ক্লিন করে কিন্তু যেতে হয়, তা না হলে করবে কে বলুন? তো সেই জন্য আমি যেরকমই নোংরা করি সেরকম পরিষ্কারও করি, কারণ পরিষ্কার না করলে দেখতে তো মোটেই ভালো লাগবে না। তাছাড়া কর্তামশাই এলেও কিন্তু ও একটু বকাবকি করে। তো আমি চেষ্টা করি, আমি কোনো দিনই নোংরা ফেলে যাই না। হয়তো কোনো সময় শরীর খুব খারাপ লাগলে তখন হয়তো রেখে দিয়ে চলে যাই, তাহলে সকালে উঠে আমাকে সেই করতে হয়। সেই জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করি রাতেই কিন্তু সব কিছু ক্লিন করে যেতে। তো সেই জন্য আজকেও যেহেতু একটু রান্না করেছি বেশি করে, তো সেই জন্য সময়ও একটু লেগেছে। আর এই যে গ্যাসের চারিদিকেও নোংরা হয়েছে, ডাইনিং টেবিলটাও নোংরা হয়েছে, তো সেইগুলো এখন একটু একটু করে কিন্তু ডিপ ক্লিন করে নেব।
তাছাড়া আমাদের বাড়িতে কিন্তু প্রত্যেকেই না, যাকে যে জিনিসটা যেখানে খেতে দেব সেখানেই কিন্তু পড়ে থাকবে, মানে খাওয়ার পরে প্লেট বলুন, বাটি বলুন, গ্লাস বলুন, সব কিছুই কিন্তু সেখানেই পড়ে থাকবে। খুব রেয়ার এনে কিন্তু ওরা সিঙ্কে ফেলে, না হলে আমাকেই গুছিয়ে সব কিছু কমপ্লিট করে পরিষ্কার করে রাখতে হয়। ওরা কিন্তু যে যেখানে পারে, যেখানে খেলো সেখানেই কিন্তু জিনিসপত্র ফেলে রাখলো। তো সেটাও একটা আমার বাড়তি কাজ, ওদেরকে বললেও শোনে না, আর একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে। তো সেগুলো আমাকে গুছিয়ে করতে সময় তো লাগে, তাই না? আর এদিকে কিন্তু যেহেতু আজকে তেলের জিনিস করেছিলাম, তো তেল চিটে কিন্তু চারিদিকে হয়েছে, আর তেল ছিটিয়ে পড়েছে চারিদিকে, যেহেতু ছাঁকা ছাঁকি হয়েছে, তো সেই জন্য একটু ভালো করেই গ্যাস কাউন্টারটা, মানে ওই ওভেনের চারিদিকটা আর ওভেনটা পুরো ক্লিন করে নিলাম। দুপুরে একবার মোছা হয়েছে, পরিষ্কার করে নিয়েছিলাম ভালো করে, তারপরেও এখন আবার রাত্রে করে নিলাম। যদিও আমি রাত্রে মানে হালকাই একটু ক্লিন করি, যেহেতু আজকে তেলের ছিটে চারিদিকে ছড়িয়ে পড়েছে, সেই জন্য কিন্তু আমাকে ভালো করেই ক্লিন করতে হলো। তো চলুন আমি এখানে ক্লিন করতে করতে আমার আগের ভিডিওতে কমেন্ট যারা করেছেন তাদের নাম একবার নিয়ে নিই। তো তারা হলেন Mithu, JK9MU, Sudha Dhibar, Gautam Das, Monir Sansar, Moumita Roy, Monika Ghoshal, Sujata Rannaghar official, deep pen talks blog, Tanima daily life, my daily lifestyle. আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য আর প্রতিদিন আমাকে এইভাবে একটু একটু সাপোর্ট করার জন্য। আশা করি আগামী দিনগুলোতেও আপনারা এইভাবে আমার পাশে থাকবেন। আসলে কি জানেন তো, এত কষ্ট করে সংসারের সব কিছু কাজকর্ম করে তারপরে একটা ভিডিও রেডি করে এডিট করে তাকে আপনাদের সঙ্গে শেয়ার করা, এটা কিন্তু অনেক কষ্টের। আর আমাদের মতো যাদের মানে শরীরের এমনি হয়তো বোঝা যায় না বা দেখা যায় না, কিন্তু এখনকার দিনে প্রত্যেক মানুষের মধ্যে কিন্তু একটা না একটা প্রবলেম কিন্তু আছে। তা সত্ত্বেও আমরা একটু একটু করে যারা ডেলি ব্লগ দিচ্ছি অনেক কষ্ট করেই দিচ্ছি। তো সেই জন্য পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখুন মটরশুঁটির কচুরিগুলো কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল আর সফট মুচমুচে হয়েছিল। তো আজকের ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, জানি না কতজন এতটা দেখেছেন। তো যারা দেখেছেন তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।